হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো বরিশালের ঐতিহ্যবাহী নরম তুলতুলে রসে ভিজানো রস পাকন পিঠা। কোনো রকম ছাঁচ ছাড়াই আটা, ডিম আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রস পাকন পিঠাগুলো তৈরি করে দেখাবো। পিঠাগুলো বানাতে খুবই সহজ, কিন্তু খেতে হয় অনেক সুস্বাদু। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকে যাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক বরিশালের ঐতিহ্যবাহী রসপাকন পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। রসপাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একটা হাতার সাহায্যে পানির সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখতেই পারছেন পানিটা ফুটে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে এখানে ময়দাটাও অ্যাড করা যাবে, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে আটা ছিল, তার জন্য আমি আজকে আটা দিয়ে পিঠাগুলো তৈরি করছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আটার এই ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পারছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। ডোটাকে আমাদের হালকা ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি। আটার ডোটা এখানে ঠান্ডা হতে থাক, আর আমরা এদিকে একটা ডিম ভেঙে নিব। আর এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেলে এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা ডিমটা আমার খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আগে যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন আমরা এটাকে খুব ভালোভাবে মথে স্মুথ একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় আছে, আর কুসুম গরম অবস্থায় কিন্তু আমাদের ডোটা তৈরি করতে হবে, তাহলেই দেখবেন স্মুথ একটা ডো তৈরি হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর আমি আগেই যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে অ্যাড করে দেব। আর এই ডিমটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। আর পিঠার এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ডিমটা লাগেনি। 1 কাপ আটার জন্য এখানে আমার অর্ধেকটা পরিমাণ ডিম লেগেছে। এখন আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। যখন হাতে এরকম লেগে যাবে তখন অল্প পরিমাণ আটা অ্যাড করে দিব। এখানে আমি 1 চামচের মতো আটা অ্যাড করেছিলাম। এখন খুব ভালোভাবে মথে স্মুথ একটা ডো তৈরি করে নিচ্ছি।
মথে নেওয়ার এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা প্রথমে অ্যাড করলে পিঠাগুলো ফুলতে চাইবে না, তাই আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। এখন আমি আবারও খুব ভালোভাবে মথে স্মুথ একটা ডো তৈরি করে নিব। হাতের মধ্যে যখন আটাটা লেগে আসতে যাবে তখন আমি অল্প অল্প করে তেল অ্যাড করব। হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে নিলে হাতেও লেগে আসবে না আর পিঠাগুলো সফট তুলতুলে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে? হাতের মাঝে অল্প একটু ডো নিয়ে বল শেপ দিলে কোনো রকম যদি ফাটল দেখা না যায় তাহলেই বুঝতে হবে ডোটা আমাদের পারফেক্টভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা আমার পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য এই পিঠার ডোটাকে প্রথমে আমরা একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন আমি পিঠা তৈরি করার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এরকম একটা খামির নিয়ে ভালো করে স্মুথ করে বল শেপ দিয়ে এটাকে হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি। তো পিঠা তৈরি করার জন্য গোল শেপ, পাতা শেপ, চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো শেপ আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে নকশি করে নেব। প্রথমে আমি গোল পিঠাটা তৈরি করব, তার জন্য অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন একটা চাকু নিয়েছি আর এই চাকুটা দিয়ে আমি সবগুলো নকশা তৈরি করব। চাকুর মাথার সাহায্যে হালকা ডাবিয়ে এই ডিজাইনগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর এই ডিজাইনগুলো তৈরি করা এতটাই সহজ যে কেউ দেখলেই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবে। এখন একটা টুথপিকের সাহায্যে পিঠাগুলোর মাঝখান দিয়ে দাগ কেটে নিচ্ছি। এখন সাইডে হাত দিয়ে একটু চেপে চেপে ফুলের শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও আরও একটি পিঠার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি সুন্দর সুন্দর পিঠার ডিজাইন তৈরি করতে চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর সেখানে আমি 100-র উপরে পিঠার ডিজাইন শেয়ার করেছি। আর ওই ভিডিওগুলো দেখলে কিন্তু যে কেউ সহজে নকশি পিঠা তৈরি করতে পারবে। বন্ধুরা, আমার আরও একটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের সাজ আছে, ওইগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো খুব সহজে তৈরি করে নিতে পারেন। আবার অনেকে আছেন চামচের সাহায্যেও কিন্তু এই পিঠার ডিজাইনগুলো তৈরি করেন। এই রসপাকন পিঠাগুলো বানানো যেরকম সহজ আর খেতেও কিন্তু হয় অনেক মজাদার। তাই বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু বলতে পারবেন না। একবার বানানোর পর আবার বানাতে ইচ্ছে করবে। আসলে পাকন পিঠার ডিজাইন তৈরি করার ক্ষেত্রে বলে বোঝানোর মতো কিছুই নেই, দেখেই এটাকে শিখে নিতে হয়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আরও একটি পিঠা শুধুমাত্র টুথপিক আর হাত দিয়ে চেপে চেপে তৈরি করে দেখিয়েছি। আর দেখুন পিঠার ডিজাইনটাও কত সুন্দর হয়েছে।
আর একইভাবে চাকু আর টুথপিকের সাহায্যে আমি আরও কয়েকটি পিঠার ডিজাইন তৈরি করে নিয়েছি। আজকে আমি যে কটা পিঠা তৈরি করেছি সবগুলোর ডিজাইনই শেয়ার করার জন্য চেষ্টা করেছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠার ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো পিঠা আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলো নকশি করা কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এই পিঠাগুলো ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলা যাবে না, হালকা গরম হলে পিঠাগুলো আমাদের দিয়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করে ফেললে উপরে কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, দুই বেচে আমি পিঠাগুলো ভেজে নেব। অর্ধেকটি পিঠা প্রথম বেচে ভাজবো আর দ্বিতীয় বেচে অর্ধেকটি পিঠা ভেজে নেব। পিঠার নিচের সাইডটা যখন কালার চলে আসবে তখন আমি পিঠাগুলোকে উল্টে দিব। বন্ধুরা, পিঠাগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। বেশি কড়া করে ভেজে ফেললে পিঠাগুলোর মধ্যে শিরা ঢুকতে চাইবে না। তাই পিঠাগুলো ভেজে নেওয়ার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। তারপর আমি একই কাপে মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর 2টা এলাচ। আর এলাচের মুখটা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নিচ্ছি। এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, পাতলা একটা শিরা তৈরি করে নেব। শুধুমাত্র চিনিটা গলে পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। শিরাটা হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে তুলে নিচ্ছি। আর এই গরম শিরাতে কিন্তু পিঠা ডোবানো যাবে না, হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো আমাদের শিরাতে ডোবাতে হবে। চিনি শিরাটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো পিঠা শিরার মধ্যে দেওয়ার পর পিঠার মধ্যে শিরা প্রবেশ করার জন্য এই পিঠাগুলো আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তবে এই রসপাকন পিঠাগুলো রাতে বানিয়ে শিরাতে ডুবিয়ে রাখলে সকালে খুব সুন্দর হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টার জন্য। ফিরে এলাম প্রায় 4 ঘন্টা পর। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো শিরা খেয়ে কি সুন্দর টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে ও অল্প উপকরণ দিয়ে আজকের এই রসপাকন পিঠার রেসিপিটা শেয়ার করেছি। চাইলে কিন্তু যে কেউ এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবে।
দেখুন বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি একটি পিঠা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কত সুন্দর শিরা ঢুকেছে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো রসে ভিজে কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের রস পাকন পিঠা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।